জেলার কৃষি ব্যবস্থাকে আরও চাঙ্গা করতে সরকারি আধিকারিকদের নিয়ে বৈঠক করলেন ALIPURDUAR জেলা পরিষদের কৃষি ও সেচ কর্মাধ্যক্ষ অনুপ দাস। জেলার ALIPURDUAR ২ নম্বর ব্লকের চাপরের পাড় ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের চ্যাংপাড়া এলাকায় বুধবার শুরু হয় এই বৈঠক। বৈঠকে জেলার বিভিন্ন ব্লকের কিষাণ ক্ষেত মজদুর, তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি ছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন ব্লকের পঞ্চায়েত সমিতির মেম্বার এবং প্রধানগণ।
আছেন, আমাদের এগ্রি ইরিগেশনের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছেন, সমস্ত আমাদের অফিসাররা এখানে অলরেডি কিন্তু প্রচুর অফিসাররা কিন্তু আছেন। এতদিন এই অফিসারদের এবং অনেকেই উপস্থিত আছেন। আস্তে আস্তে পরিচয় হবে আপনাদের সঙ্গেও, সব দূর দূরান্ত থেকে আসছে, কারণ কৃষি কর্ম
বেশি নির্ভরশীল সবাই। এবং যেভাবে বাইরে ব্লকে বা বাইরে জেলাতে যেভাবে কাজগুলো হয়েছে, কৃষির কাজগুলো, সেইগুলো কিন্তু আমাদের এই এলাকাতে সেই রকম কাজগুলো দেখা যায়নি আগে। কারণটা হলো বিভিন্ন জলের স্তর, বিভিন্ন জায়গার জলের স্তর যেগুলো আছে সেইগুলো অনেক নিচে চলে গেছে। সেটা আপনারা হয়তো ভালোভাবেই অভিগত আছেন।
প্রাক্তন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ এবং এখন পঞ্চায়েত লুইস কুজুর আমাদের বিশিষ্ট সমাজসেবী, কঙ্ক মুখার্জি আমাদের কৃষির আচ্ছা কৃষির ব্যবস্থা নিয়ে আগামী দিনে ALIPURDUAR জেলার কৃষি ব্যবস্থা আরও উন্নয়ন করা যায়। যেমন আমাদের মুখ্যমন্ত্রী চেয়েছেন যাতে কৃষকদের পাশে থাকার জন্য, কৃষকদের কাজ করার জন্য, তেমনি যে কৃষকদের যে জমি, সেই জমিতে যাতে জল পর্যাপ্ত পরিমাণে জলের ব্যবস্থা করা যায়, তার জন্য আজকে আমরা অফিসারদের নিয়ে আমরা এলাকায় ঘুরে এসে আমরা কৃষকদের এবং প্রধান পঞ্চায়েতের সাথে বসেছি। আমরা পুরো বিস্তারিত আলোচনা হচ্ছে। জেলার সমস্ত জায়গা থেকে কালচিনি বলুন, আপনার মাদারি বলুন, ফালাকাটা, আপনার কুমারগ্রাম ব্লক, ALIPURDUAR ১ নম্বর ব্লক, ALIPURDUAR ২ নম্বর ব্লক, সমস্ত ব্লক থেকে এসছে এরা। এবং আমরা তাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে তাদেরকে যে আমরা যে জলের প্রকল্প যে আমরা করব, যে আদমি থেকে যে জলের প্রকল্প হবে সেগুলো হচ্ছে আপনার সোলার সিস্টেমে সেগুলো জল হবে। কারণ আমরা এই চাষি যে আমাদের যে চাষিরা যে কিছু কিছু জায়গাতে জলের জন্য চাষ করতে পারছে না, সেই জায়গাটায় আমরা গুরুত্ব দিয়েছি আমরা। ফলে সেই জায়গায় আমরা ওই এলাকায় যাতে আমরা জলের বন্দোবস্ত করতে পারি, তার জন্য কিন্তু আজকে ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে।
সরকারি আধিকারিকরাও রয়েছে।
সরকারি আধিকারিকরা আছেন এখানে, এগ্রো ইরিগেশন আছেন, আমাদের এগ্রি ম্যাক আছে, আমাদের আদমি প্রকল্প আছে, সমস্ত দপ্তরকে নিয়ে আমাদের আলোচনা হচ্ছে আগামী দিনে যাতে আমাদের ফসল সঠিকভাবে হয়, জল যাতে পর্যাপ্ত পরিমাণে পায়, সেগুলোর দিকে গুরুত্ব দেওয়া হচ্ছে।
আপনার শুভ নাম?
অনুপ দাস, কৃষি কর্মাধ্যক্ষ, ALIPURDUAR জেলা পরিষদ।